মামা রান্না করেছে।
বল কি হয়েছে বলো। ছিলাম ঘরে সেই রকম জামা জুতো। হ্যাঁ,
যারা যারা আমার লাস্ট ব্লগটা দেখোনি তারা লাস্ট ব্লগটা ফলো করলে বুঝতে পারবে কি কি বড় বড় দুর্ঘটনা প্রত্যেক দিন প্রতিনিয়ত আমার লাইফে ঘটছে। এই দেখতে পাচ্ছ গ্যাস শেষ, গ্যাস শেষ, গ্যাস শেষ করে তোমাদের গোপুদাকে সকাল থেকে দশ বার ফোন হয়ে গেছে, এখন বলছে সাড়ে বারোটার সময় গ্যাস আসবে। খুব ভালো কথা, তাহলে লিটিল গোল্ডের দুধটা কি করে খাওয়াবো?
সকাল থেকে ঘড়িতে এখন বাজে তোমাদের বারোটা। আমি অফিসে গিয়ে বসে রয়েছি এগারোটা থেকে। আজকে যেহেতু এক্সাম রয়েছে, রান্না বান্না হচ্ছে মামিদের বাড়িতে, মানে বান্টির মার ওখানটায়। এবার তোমাদের গপুদা এদিক ওদিক এদিক ওদিক করে বেড়াচ্ছে। একটা গ্যাসের সিলিন্ডার নেই, একটা গ্যাসের সিলিন্ডার নেই, পাঁচটা হলো গ্যাসের সিলিন্ডার। মানে কি আজব লাগে, মানে মানুষের দুটো থাকে না, এখানে পাঁচটা গ্যাসের সিলিন্ডার রয়েছে। একটা রয়েছে তোমার উজ্জ্বলদার বাড়িতে, একটা রয়েছে পল্টুদার বাড়িতে, একটা রয়েছে বান্টিমার বাড়িতে মামিদের ওখানটায়, আর একটা আমার কাছে রয়েছে, একটা গোবিন্দের ওখানটায় রয়েছে। তাহলে এখন আমার গ্যাসটা শেষ হয়ে গেছে। আমি যা গেছি যেদিন সেদিনই বলে গেছি গ্যাস শেষ হয়ে গেছে, মানে সে শনিবার আহ শনিবার সকালে গ্যাস শেষ হয়ে গেছে সুজি করার পর। এখনো সে গ্যাসের হদিশ হয়নি। ওনার একবারও মনে হয়নি যে এখানে কি অবস্থায় আছে সেটা একটু ব্যবস্থা করি। দেড়টা দিন কেটে গেছে। আমি শনিবার মানে বিকালেও এখান থেকে চা খেয়ে যেতে পারিনি। আমি বললাম না যে মার ওখানে গিয়ে চা খাবো, এখানে যেহেতু গ্যাস নেই। তাহলে সারাটা রবিবার তুমি পেয়েছো, আজকে বারোটা বাজে, এখনো সেই গ্যাসের জোগাড় হয়নি। এবার আবার সর্দির ওপাশ থেকে বললাম তাহলে গ্যাসটা খুলে দাও, কারণ মাতাজি আজকে এখনো আসেনি, মাতাজি একটু বেলা করে আসবে। মানে এই অত্যাচার কে সহ্য করে? বাজার করতে বললাম কালকে তো অনেক মাছ খেয়েছো, আজকে তাহলে ডিম খাও। আমি আমি ডিম খাবো না, বাচ্চাটা তো কিছু খাবে। একটা সবজি আছে, তো সবজি তরকারি কারো ভালো লাগে এই গরমের ভেতরে খেতে? না রান্নাঘরে দাঁড়িয়ে সবজি কেটে রান্না করতে কারো ইচ্ছা করে? ওই যে গোবিন্দের ওপাশে গ্যাসের সিলিন্ডারটা এখানটায় খুলে দিয়ে গেছে, এটা হলো আমার ফাঁকাটা। সাড়ে বারোটায় বলেছে গ্যাস আসবে। আর এই যে লিটিল গোল্ডের দুধটা সকালবেলা সাড়ে নটা দশটার সময় সর্দির কাছ থেকে নিয়ে নিয়েছি, গরম করে দিয়েছিল, এখন ফুটিয়ে এর ভেতরে সুজি দেবো। আরশোলা ঘুরে বেড়াচ্ছে, এটা অবস্থাটা দেখো।
বাজার থেকে কতগুলো মিষ্টি আলু আর পটল নিয়ে হাজির হয়েছে তোমাদের গোপুচন্দ্র। মানে আমি বারবার বলে দিয়েছি সবজি টবজি সব রয়েছে, সে আগে চিচিঙ্গা ফিচিঙ্গা রয়েছে সেগুলোই খেয়ে পারিনি, সবজি এনো না, মাছ আনো, ডিম আনো, মাংস আনো, কিচ্ছু আনেনি।
যদি বাজার না করে তা আমাকে তো খেতে হবে বলো, আর আমি না খেলে তো আমার মেয়ে কি করে খাবে, আমি তো সুস্থই থাকবো না। তো পটল চিংড়ি রান্না করবো যদি বাজারঘাট না আনে, আর কি করবো। তো দুধটা ফুটতে থাকুক, বালিশগুলোকে ঠিক করে নিই।
তোমরা হয়তো লক্ষ্য করলে দেখতে পাবে আমার ঘরে যে বালিশ বা কোল বালিশগুলো ছিল সেগুলো কিন্তু আগে থেকে অনেক শক্তপোক্ত আর ফুলে ফেঁপে উঠেছে। অ্যাকচুয়ালি সর্দি আসার পর ওগুলোকে দেখেছি না একদম নরম তুলতুলে হয়ে গেছে। গার্ডার দিয়ে দিয়ে আমি ওই ধরো পিলোর কভারটা পরিয়ে আটকে রেখে দিতাম, ছোট্ট হয়ে গেছিলো। প্রায় পাঁচ সাত বছর আগেকার জিনিস, আর কত চলবে। তো ওগুলোর ভেতরে বেশি করে তুলো টুলো পুড়িয়ে এত মোটা করে নিয়ে এসে বাবা, এক এক কিলো মনে হয় এক একটা কোলবালিশের ওজন হয়েছে। তো সেগুলোকে গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আবার তো জানলায় কোলবালিশ দিতে পারবো না যেহেতু এক্সাম চলছে। মানে এক্সাম এক্সাম করে জীবনটা পুরো তিতবিরক্ত হয়ে গেছে। সকাল থেকে লিটারেলি যুদ্ধ চলে যে কখন আমি নিচে যাব, কখন নিচে থেকে ওপরে আসবো, কারণ এক ফোঁটা নেটওয়ার্ক নেই। মাঝে যাও মা মানে জ্যামারটা বন্ধ করতো, একটু নেটওয়ার্ক আসতো, কালকে থেকে তো বন্ধই করে দিয়েছে। মানে টোটাল বলছি সকাল মনে হয় সাতটা থেকে সন্ধ্যে সাতটা আটটা পর্যন্ত কোনো মানু মানে মানুষ আমার সাথে যোগাযোগ করতে পারবে না। আমি মরে গেলেও হয়তো কেউ খবর নিতে পারবে না যে প্রিয়াঙ্কা বেঁচে আছে কি মরে গেছে, কারণ জ্যামার চলছে, নেটওয়ার্ক পুরো অফ। আর যেহেতু আমার ভোডাফোনের নাম্বার, আরোই সমস্যা, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। সর্দি অফিসের কাজ করতে পারছে না, ও রেগে রেগে যাচ্ছে। তো এবার ঘরটর গুছিয়ে লিটিল গোল্ডকে স্নান ধান করিয়ে দিয়েছি, দিয়ে এবার সবজি টবজিগুলো কাটতে শুরু করেছি। লিটিল গোল্ডের দুপুরে খাবারের সবজি টবজিগুলো কেটে পটল আর আলু আর চিংড়ি মাছ তোমাদেরকে দেখালাম, ওই চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। আর পরে আমার মাথায় আসলো, কালকে তো আমি ছদ্দির ওখান থেকে বিরিয়ানি খেয়েছিলাম, মায়ের পাঠানো ইলিশ বিরিয়ানিটা রয়ে গেছে, তাহলে তোমাদের গপুদাকে ওই ইলিশ বিরিয়ানি দিয়ে দেবো আর আমি ডিম ভাজা করে নেবো। পরে আবার নিচে গেছিলাম, ভিডিও এডিটিং করতে পারছি না বলে, তা গেলে তখন আমি শুনতে পেলাম আজকে টিসিএস এর রান্নাবান্না, বান্টির মা রান্না করছে হলো তোমার ডিম আর হলো গিয়ে ডাল। তা আমি তো গপুদাকে বললাম কি তাহলে মামিকে বলো বাটি পাঠাচ্ছে আমাকে একটু ডাল দিয়ে দিতে। তা পরে আবার ডাল আর বাটিতে দেয়নি, আমাকে প্যাকেট করে খাবারটা প্যাকিং করে দিয়ে দিয়েছে। তো আমার আর অসুবিধা হয়নি। আমি দুপুরবেলা সাদা ভাত রান্না করেছিলাম, পটল চিংড়ি, উচ্ছের ডাল আর হলো ডিম, এই দিয়ে।
আর খাটের উপর কেন আর সোফা পাসনি? ও শোবে তো ওখানে। রান্না করেছিস? কি রান্না করেছিস?
আমি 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 আজকাল মোমো রান্না করেছি।
হ্যাঁ মোমো রান্না করেছে। আচ্ছা দাও দাও সর্দিকে দাও। সর্দি মা
দেরি হয়ে গেল তো। আরে মোমোতে তো নুন হয়নি
নুন নেই?
কেন? নুন দিয়ে নিয়ে আসো এটাতে।
নুন নেই তোমার রান্নাঘরে? নুন নেই?
না না না, হ্যাঁ
নুন শেষ হয়ে গেছে? আচ্ছা নুন এনে দিচ্ছি।
তাহলে কি করে হবে? নুন নেই তাহলে বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে।
হ্যাঁ বলছে এখন তোমাদের পৌনে দুটো, আমি এখনো ভিডিও আপলোড দিতে পারিনি, নেটওয়ার্কের জ্যামা চলছে। নিচের দিকে চলো ঘুরে আসি, ভিডিওটা আপলোড দিয়ে আসি।
সব বাড়ির বউরা বাজার করে, কোনো বাড়ির ছেলেরা বাজার করে না।
ও তুমি দেখাও এই পাড়ার একটা বউ বাজারে গিয়ে বাজার করা, আমার সেই বাজার দেখাও।
হুম।
সকাল থেকে তুমি আমার সংসারে বাজার করেছো? তুমি তো বাজার করছো সেটাই ঠিক আছে। তা দেবাশিস কি করছে? দেবাশিস বাজার করছে না?
ও ঘুম থেকে তুলে ডেকে আনলাম সাড়ে এগারোটায়।
বাবা
এই হলো আমার নিচের রান্নাঘরে, মানে যেখানটায় বাসন মাজে শিবানীদিরা, সেই জায়গাটার অবস্থা। মানে এখানে এঁটো এইভাবে ফেলে রেখে একটা ঝাঁটা দিয়ে ঝাঁট পর্যন্ত দেয়নি, কত বড় সাহস, এক ফোঁটা ফিনাইল দেয়নি। আমি প্রত্যেক দিন মানে ফিনাইল দেওয়ার জন্য আমি মনে হয় পাঁচ লিটার একটা ফিনাইলের জার কিনেছি, কারণ এখানটা থেকে কেঁচো চেলা এই সমস্ত বেরোয়। আর লিটিল গোল যেহেতু ছোটো, তো এখনও কেঁচো চেলা চেনে না, কোনটা কখন পাড়া দিয়ে দেবে, কোনটা কখন কামড় দিয়ে দেবে। আমি বারবার করে বলেছি যে বাথরুম টাথরুম সমস্ত জায়গায় মানে এরকম ফিনাইল ছিটিয়ে বা লাইজল ছিটিয়ে ছিটিয়ে তারপর যাবে। আর এইভাবে এঁটো কাটা দিয়ে রেখে চলে গেছে, মানে কোন জন্মের প্রতিশোধ দিয়ে ভগবান আমার উপর থেকে নিচ্ছে, মানে কি যে মানে সময় চলছে, শনির কত বড় সাড়ে সাতি না চললে মানুষের এত দুর্গতি হয়।
হয়েছে?
তুমিও
কি করবি আমাকে, কি করবি সেটা আগে বল।
তোকে গুলি করে উড়াই দেবো।
কেন?
তুমি অন্যায় কাজ করেছো।
আচ্ছা আমি কি অন্যায় কাজ করে এসেছি বল, বল বল কি অন্যায় কাজ করেছি আমি?
আমি তুমি দুষ্টুমি করেছো।
দুষ্টুমি করেছি? দুষ্টুমি তুমি করেছো। এই দেখো স্নান করানোর পর আবার মাথা দিয়ে জল ঢেলে উনি এসেছে স্নান করে। এখন তাড়াহুড়ো করে রেডি হয়েছে, মানে তাড়াহুড়ো মানে ভীষণ তাড়াহুড়ো করে, যেমন ছিলাম ঘরে সেই রকম জামা জুতো পরে নিয়ে এখন হলো ছর্দির আজকে পায়ে একটা ছোটখাটো অপারেশন রয়েছে, তোমরা তো শুনলে। তো এখানটায় আমি, গোবিন্দ, সর্দি আর তোমাদের ছোট্ট লিটিল গোল্ড যাবো। আর তোমাদের গপুদা ওপরে এসে মাত্র ব্যাংকের কাছে বেরিয়েছে, মানে এখন ওনার আসার চান্স একদম নেই। তো আমি ঘরে তালা লাগিয়ে দিয়ে যাই, ওনাকে বলবো যখন খেতে ইচ্ছা হবে খেলে।
আমা আমি আমি চট্ট করে যাবো।
হয়তো হ্যাঁ, এই যে চাবি নিয়ে নিয়েছে, এই যে চলো চলো চলো।
চল মা গাড়ি আনতে গেছে।
হ্যাঁ আমরাও যাবো তো, আসো, এই আসো আসো চলে আসো।
আমার হাতটা দেখো,
তোমার হাতে কি হয়েছে? লিপস্টিক লাগিয়েছো, এক গাদা লিপস্টিক।
আমার পাটা দেখো, আমি দেখছি।
সবাইকে দেখা, পাটা দেখা।
এবার
আচ্ছা ঠিক আছে, সবাই দেখেছে, সবাই দেখেছে।
মা আমার পাটাই দেখো।
বলো। ডক্টরের কাছে।
সর্দি যখন রক্ত দেওয়ার জন্য ধরো এক দু মাস আগে ও এসছিলো এখানে, তখনই ওর পায়ের ওই টিউমারটার কথাও বলছিল যে পায়ের টিউমারটা যন্ত্রণা হয়, যন্ত্রণা হয়, হাঁটতে পারে না। তো ওটা অপারেশন করার কথা আগে ছিল, বাট আগে ওর মানে ইউটেরাস ওভারির অপারেশনটা হয়ে গেছে। তো আজকে এসছে ওই অপারেশনটা করতে। পুরো একটা মাংস ডিব্বা, গোল একটা পাথরের মতন ডিব্বা বের করেছে, করে ফেলে দিয়েছে। দিয়ে টিয়ে এখানটা দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে ঝম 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 করে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি কি বলবো। আমাদের হনুমান মন্দির দর্শন করতে যাওয়ার কথা ছিল বাদুতে, তাও আর যাওয়া হয়নি, গাড়িতে এখন ফেরত।
ওই যে অপারেশন করাতে এখন নন্দরানী কিচেন বলে একটা কিচেন রয়েছে, তো সেই কিচেন থেকে কিছু নিরামিষ খাবার দাবার ও নিচ্ছে, পনির রোল। ও যে ডাক্তারকে দেখাতে সে ডাক্তারের পেশেন্ট দেখা হয়ে গেছে। এই ডাক্তার কি বাইকে বেরিয়ে গেল নাকি?
Two eight six
ডাক্তারবাবু চলে গেল, বাইকে উঠে চলে গেল।
one nine five,
ও সত্যি ওই যে বাইরে দাঁড়িয়ে আছে ওগুলো আনার জন্য।
ঠিক আছে?
আর এই যে লিটিল গোল্ডের অবস্থা, হাসা হাসি এখানে।
ওকে।
ভগবান যখন পরীক্ষা নেয় চারিপাশ থেকে নেয়, মানে প্রতি পদে পদে। মানে এখন আমি একটা স্টেপ ফেলতে গেলেও দশবার ভাবছি যে শুকনো মাটিতে যে পা মচকে গেল, মনে আছে বাপের বাড়িতে যখন গেছিলাম, তো এরকম তোমরা কি কোনোদিনও শুনেছো যে শুকনো মাটিতে হাঁটতে গিয়ে মানে মানে দেখো বয়স্ক মানুষের পা হাত পা মুচকে যায়, ভেঙে যায়, এটা ইয়াং বয়সে একটা মেয়ের পক্ষে সম্ভব? পাটা মুচকে গেল, সেই পায়ের ব্যথা আমার এখনও কমেনি। মাঝে মধ্যে এমন হচ্ছে বিছানায় শুলে হুট করে কোমরে এমন ব্যথা, সে ব্যথা নিয়ে আমি নড়তে পারছি না, নড়তে পারছি না। তোমাদের গোপুদা এটা মালিশ করছে, ওটা মালিশ করছে, পনেরো কুড়ি মিনিট পরে আবার ঠিক হয়ে যাচ্ছে। মানে কি যে হচ্ছে, কোন ভুতুরের রোগ আর ভুতুর যে আমার বাড়িতে ঢুকেছে, প্রতি পদে পদে অনিষ্ট, প্রতি পদে পদে। ধরো একটা জিনিস ভালো শুভ কাজের জন্য বেরোচ্ছি, ব্যাস অশুভ একটা কথা হলো, বৃষ্টি নেমে গেল, এ নেমে গেল, ও নেমে গেল, যাওয়া ক্যান্সেল হয়ে গেল।
আদবে তো তোমাদের সাথে আমি সবসময় ব্লগে শেয়ার করে থাকি যে আমি সবসময় বলি যে সব ভগবান সবার ভালো করুক, কারণ একজন যদি খারাপ থাকে আমাদের রিলেটিভ বা আমাদের ভেতরে আনুষঙ্গিক লোকজনের ভেতরে, তাহলে সে কাউকে ভালো থাকতে দেবে না। এখন ব্যাপারটা তাই হয়েছে, আমি নিজের মতো নিজে খাচ্ছি, মানে এনে দিলে বাজার করলে খাচ্ছি, নাহলে খাচ্ছি না। সবাই কিন্তু সবার মতন খুশিতে রয়েছে, আর আমার খুশিগুলোতেই কেন জানি না সবার নজর লেগে যায়। মানে এই হাসছি, এই কাঁদছি, এই কাঁদছি, এই হাসছি, মানে কি যে একটা লাইফ হয়ে গেছে তোমরা তো দেখতে পাচ্ছ। আমি তো এক্সপ্লেন করতে পারি না সবসময়, ঘরের কথা তো সোশ্যাল মিডিয়ায় এসে এক্সপ্লেন করা যায় না। একটা চাপা টেনশন, চাপা একটা রাগ, চাপা একটা মানে সেই হয় না হিংসা, সেই সমস্ত শুরু হয়ে গেছে। তো এই যে আমি এখন কি করব বলো, কোনো দিকে যেতে পারছি না জ্যামারের জন্য, মানে বাড়ির এমন অবস্থা হয়েছে সারাটা দিন কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। এখন একটু নেটওয়ার্কটা এসছে, এখন আমি ভিডিও এডিটিং করবো, ভিডিও আপলোড করব, না কি এরর ধরা পড়েছে সেটা করব। বললাম কালকের ব্লগে মানে লাস্ট দেড় থেকে দু ঘন্টা আমি হাউ মাউ করে দরজা বন্ধ করে কাঁদছি যে কি হলো, কোথায় আমার কম থেকে গেল, কোথায় আমার ভগবান প্রার্থনায় কম থেকে গেল, কাকে আমি মানে অপকার করেছি যে তার শাস্তি দিচ্ছ, নাকি আমার পূর্বজন্মের শাস্তি আমি পাচ্ছি। কিচ্ছু না, কিচ্ছু না, মানে খেতে যাচ্ছি, খেতে গিয়ে হুট হুট করে মানে দাঁতের উপর দাঁত লেগে গেল, কেটে রক্ত বেরোতে শুরু।
খাও তারপর কথা বলো। মোবাইল দেখতে ব্যস্ত না, টিভি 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 দেখতে ব্যস্ত। বাজে ঘড়িতে এখন বারোটা দশ। এই যে মায়ের ফোন এসছে, এখন হবে ভিডিও কলিং এ কথা। বাজে ঘড়িতে তোমাদের এখন একটা কুড়ি টুটি হবে। তো আমাদের ডিনার টিনার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন রাতে শুতে যাওয়ার পালা। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down on the comment section. কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো।
আমাকে একটু দেখা।
<laughs> কি দেখাবো? কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো বলো। See you in the next vlog. Till then, bye bye. কালকে দুপুর ঠিক দুটোই।
কালকে দুটো ঠিক বল।
হ্যাঁ, bye
Bye bye bye bye.
bye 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 bye.
ছটা হয়ে গেছে। টাটা।
আচ্ছা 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 ঠিক আছে বাবা। উফ উফ উফ।